Hi friends, welcome back to my channel Kakon Bhattacharya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে আমি কাকন আর তোমাদের সামনে নিয়ে আসলাম আজ একটা নতুন ভিডিও। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চারিদিকে সব সময় তোমরা একটা কথাই শুনতে পাচ্ছ যে কৃষ্ণকালী মায়ের মন্দির খুলে যাবে খুলে যাবে খুলে যাবে, কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু এখন খুলবে না। সেই নিয়ে কিন্তু তোমাদের সামনে অনেকে অনেক রকম আপডেট দিয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইমই তোমাদের সামনে নিয়ে আসছি এই ভিডিওটা। তো কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু খোলা হবে, সম্পূর্ণটাই কিন্তু ঠিক ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা সম্ভব নয়, কারণ আবারও একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে সম্পূর্ণটাই বলবো। আর এই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা ফার্স্ট টাইমই তোমাদের সাথে আপলোড হবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার গলার ভয়েসটা কিন্তু এরকম না, আমার প্রচুর ঠান্ডা লেগেছে সেই জন্য গলার ভয়েসটা এরকম হয়ে গেছে, আর গলার ভয়েসটা এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা একটু প্রথম ফার্স্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি আমি, এরকমভাবে কখনোই এই চ্যানেলে তোমাদের সাথে আমি এরকম ভিডিও শেয়ার করিনি, আজকে ফার্স্ট টাইম। তো অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো বা ইচ্ছা করবে শেয়ার করতে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু এখন খুলবে না, কারণটা হচ্ছে যে জায়গায় বৈকুণ্ঠপুর, বর্ধমান বৈকুণ্ঠপুরে যেখানে মন্দিরটা খোলা হবে বলা হয়েছিল, তো সেখানে কিন্তু মন্দিরটা কিন্তু পারমিশন ছাড়াই পারমিশন ছাড়াই কিন্তু ওখানে মন্দির তৈরি করা হচ্ছিল, সেই কারণে কিন্তু মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো ওখানে কিন্তু আবারও মন্দিরের কাজ শুরু হবে, কিন্তু একটু দেরি হবে। তো দেরি হোক, কিন্তু কাজটা যেন হয়, মায়ের মন্দিরটা যেন ওখানে হয়, সেই জন্য সবাই প্রে করো যেন মায়ের মন্দিরটা খুব তাড়াতাড়ি ওখানে হয়ে যায়। তো হয়ে যাবে আশা রাখি, কারণ সবাই চায় যে ঠাকুরের মন্দিরটা ওখানে হোক। আর কারণ ওখানকার এলাকার মানুষও চায় বা আশেপাশের ভক্তরা প্রচুর ভক্ত চায়, আজকে লক্ষ লক্ষ ভক্ত চায় কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির হোক। আমরা সবাই চাই কৃষ্ণকালী মায়ের মন্দির হোক, কিন্তু সেটা পারমিশন নিয়ে হোক, কারণ যাতে মন্দিরটা আর কখনো বন্ধ করতে না হয়। তো সেই জন্য ওই তোমার ওইখানেই মন্দিরটা হবে, কিন্তু একটু দেরি হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, প্রত্যেকদিন কিন্তু এই চ্যানেলে নতুন নতুন আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন ভিডিও পেতে কিন্তু এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কিন্তু এখানে শুধু ওই related video না, আমার ব্লগ ভিডিও, লাইফস্টাইল ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।